শুধুমাত্র ১ লিটার দুধ দিয়ে মাত্র ১৫ মিনিটেই তৈরি করে নিতে পারবেন একেবারে সফট, স্পঞ্জি এবং জালিদার ১ কেজি mini rosogolla. নতুনরা যারা কোনোদিন রসগোল্লা বানাননি বা বানাতে ভয় পাচ্ছেন কিংবা যাদের রসগোল্লা ভেঙে যায়, এমনকি শিরায় দেওয়ার পর চুপসে যায়, তাদের জন্য সকল প্রকার টিপস সহ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই সিম্পল এবং সহজ রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি recipes by snehos mom চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি চুলার উপর একটি পাতিল বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ পানি। তো হচ্ছে পানিটা দিয়ে নেওয়ার কারণে কি হবে, দুধটা আর কোনোভাবেই নিচ থেকে লেগে যাবে না। প্রায় ১ লিটার লিকুইড দুধ এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দুধটা যেন ফুল ক্রিম বা ফুল ফ্যাটযুক্ত হয় এ বিষয়ে লক্ষ্য রাখবেন। আর এখানে কিন্তু অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুধটা ব্যবহার করতে হবে। যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই ২ ঘন্টা আগে বের করে রাখবেন, তাহলে ছানাটা একেবারে পারফেক্ট হবে। তো হচ্ছে এবার আমি এইখানে ইউজ করছি একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস, যা হলো ১০ টাকা দামের গুঁড়া দুধের ২টা প্যাকেট। আর এইটা দেওয়ার কারণে কি হবে, ছানাটা একেবারে সফট এবং স্পঞ্জি হবে। তো ২টা প্যাকেট সম্পূর্ণটাই আমি এর মধ্যে ঢেলে নিলাম। দেন দুধটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে জাল করে নিচ্ছি। তবে এটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে ঘন বানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এর মধ্যে একটা বলক উঠিয়ে নিলেই হবে। বেস্ট রসগোল্লা বানানোর জন্য ছানা পারফেক্ট হওয়া কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই ছানাটা আপনারা অবশ্যই একটু মনোযোগ সহকারে তৈরি করার চেষ্টা করবেন। তো হচ্ছে এর মাঝেই কিন্তু দুধের মধ্যে বলক চলে এসেছে। আর এবার আমি চুলাটা একেবারে বন্ধ করে দিলাম। এখন দুধটা এবার প্রায় ৩ মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম দুধে যদি ছানা কেটে ফেলেন তবে ছানাটা কিন্তু অনেক বেশি শক্ত হবে আর রসগোল্লা কোনোভাবেই তুলতুলে নরম হবে না। তাই দুধটা অবশ্যই কিছুটা কুল ডাউন করে তারপর ছানাটা কাটার চেষ্টা করবেন। তো হচ্ছে এইটা এবার আমি প্রায় ৩ মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। দেন এইখানে এবার আমি নিয়ে নিলাম প্রায় হাফ কাপ পরিমাণ পানি। পানির মধ্যে এবার দিয়ে দিচ্ছি প্রায় ২ টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। তো ফার্স্টে আমি সিরকা মিশানো পানিটা প্রায় অর্ধেকটার মতো এর মধ্যে দিয়ে দিলাম। আর এইটাকে আলতো করে একটু নাড়িয়ে দিলাম। দেন আবারও বাকি যে অবশিষ্ট পানিটা ছিল সেইটা এবার সম্পূর্ণটাই এর মধ্যে ঢেলে দিলাম। আর এর মাঝেই কিন্তু ছানাটা একদম সুন্দরভাবে কেটে গেছে। তবে আপনারা চাইলে সেম প্রসেসে লেবু রস দিয়েও ছানাটা তৈরি করে নিতে পারবেন। এবার ছানাটা যে কতটা নরম তুলতুলে হয়েছে সেটা এবার আমি একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। এইটা কিন্তু একদমই সফট আর ক্রিমের মতো হয়েছে।
এবার ছানাটা এবার আমি এভাবেই রেখে দিচ্ছি প্রায় 1 মিনিটের জন্য, তাহলে এইটা কিছুটা শক্ত হবে। তো হচ্ছে এটা এবার আমি অন্য একটা পাত্রে স্ট্রেনারে সুতি কাপড়ের উপর ট্রান্সফার করে নিচ্ছি। এ পর্যায়ে ছানাটা কিন্তু আমি রুমের স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে ধুয়ে ভালো মতো ওয়াশ করে নিয়েছি। আর এতে করে ছানার মধ্যে যে ভিনেগারের গন্ধটা আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে চলে যাবে। এখন এইটা এবার হাত দিয়ে চেপে চেপে এর মধ্যে এক্সট্রা পানিটা ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। তবে ছানাটা কিন্তু অতিরিক্ত চাপাচাপি করা যাবে না, তাহলে ছানার মধ্যে তেলটা ছেড়ে দিবা, ছানাটা একেবারে ড্রাই হয়ে যাবে। যতটা সম্ভব আলতো করে চেপে এর মধ্যে পানিটা বের করে নিতে হবে। এখন এইটা এবার আমি এভাবেই ঝুলিয়ে রেখে দিচ্ছি প্রায় 2 ঘন্টার জন্য। ফিরে আসলাম এবার ঠিক 2 ঘন্টা পর। আর এর মাঝে কিন্তু ছানাটা একেবারে রেডি হয়ে গেছে মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য। তো হচ্ছে ছানাটা যেহেতু অল্প, তাই আপনারা ঝুলিয়ে না রেখে ফ্যানের নিচে আধা ঘন্টা রেখে ড্রাই করে নিতে পারবেন। ছানাটা এবার সম্পূর্ণটাই কাপড় থেকে আলাদা করে নিলাম। দেন এইটাকে এবার আমি হাতের সাহায্যে সুন্দরভাবে করে মাখিয়ে নিচ্ছি। আর এইটা কিন্তু হাতের তালুর সাহায্যে চেপে চেপে ভালো মতো মাখিয়ে নিতে হবে, কারণ ছানার মধ্যে কিন্তু অনেকগুলো গুটি গুটি থাকে, তাই তালুর সাহায্যে ঠিক এরকমভাবে করে ভেঙে নিতে হবে। আর ছানাটাকে এবার সেম প্রসেসে প্রায় 5 মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিতে হবে। তবে এর বেশি এটাই কিন্তু মাখিয়ে নেওয়া যাবে না, তাহলে ছানার মধ্যে তেলটা ছেড়ে দিবে আর ছানাটা একেবারে ড্রাই হয়ে যাবে। তো হচ্ছে এই কাজটা আমি ঠিক কীরকমভাবে করে নিচ্ছি আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন, তাহলে আশা করছি আপনাদের রসগোল্লা বানাতে আর কোনো সমস্যা হবে না। আর আপনারা যা রেসিপি ফলো করেন না কেন ফুল রেসিপি ভালো মতো দেখে তারপর ট্রাই করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। তো হচ্ছে এটা এবার আমি প্রায় 5 মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর ছানাটা কিন্তু একেবারেই ক্রিমের মতো হয়ে গেছে। এখন এর মধ্যে এবার আমি কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। দিয়ে দিলাম প্রায় 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর এইখানে কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিলাম প্রায় 1 চা চামচ পরিমাণ আটা। আর এইখানে আটা বা ময়দা যে কোনোটাই ব্যবহার করা যাবে। প্রায় হাফ চা চামচ পরিমাণ চিনি এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম, যার কারণে রসগোল্লাটা অনেক বেশি জালিদার হবে। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে এবার আমি হাতের সাহায্যে ভালো মতো মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এইগুলো কিন্তু খুব একটা বেশি ফোর্স দিয়ে মাখিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, যা সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিলেই হবে। আর ছানাটা কিন্তু আমরা আগে থেকেই অলরেডি ভালো মতো মাখিয়ে রেখেছি। তো হচ্ছে এটাকে আমি আবারও জাস্ট 1 মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিলাম। আর ছানাটা কিন্তু মাশাআল্লাহ মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য একেবারেই রেডি। তো হচ্ছে হাতটা এবার ভালো মতো ওয়াশ করে এসে এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি।
আর মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার সময় অবশ্যই হাতে সামান্য একটু তেল অথবা ঘি ভালো মতো মাখিয়ে নেবেন, তাহলে রসগোল্লাগুলো তৈরি করে নিতে ইজি হবে। আর এগুলো কিন্তু অবশ্যই একেবারে ক্র্যাকলেসভাবে তৈরি করে নিতে হবে। খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো ক্র্যাক না থাকে। তো এর মাঝে আমি একটি মিষ্টি তৈরি করে নিলাম আর সেম প্রসেসে আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে সম্পূর্ণ ছানাটা ছোট ছোট অংশে ভাগ করে তারপর মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন, তাহলে কাজটা আরও বেশি ইজি হবে। তো হচ্ছে সেমভাবে এবার আমি সবগুলোই মিষ্টি তৈরি করে নিলাম। আর এগুলো এবার বানিয়ে নেওয়ার পর কিন্তু সাথে সাথেই রসগোল্লা তৈরি করে নিতে হবে। এখন শিরা তৈরি করে নেওয়ার জন্য এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় 1.5 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণ পানি। এখন শিরাটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে জাল করে নিচ্ছি। তবে এটা কিন্তু খুব একটা বেশি সময় নিয়ে জাল করে ঘন বানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এর মধ্যে একটা বলক উঠিয়ে নিলেই হবে। তো হচ্ছে এরা আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম যেন শিরার মধ্যে তাড়াতাড়ি বলক চলে আসে। তো অলরেডি এর মধ্যে বলক চলে এসেছে, এটা জাস্ট আলতো করে একটু নাড়িয়ে দিলাম।
আর
এখন আগে থেকেই তৈরি করে রাখা সবগুলো রসগোল্লা এবার এর মধ্যে ঢেলে দিলাম। তো হচ্ছে এগুলো এবার দিয়ে নেওয়ার পর এগুলোকে এবার আমি একটি স্প্যাচুলার সাহায্যে ভালো মতো নাড়িয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে কিন্তু একেবারেই হাই হিটে। এবার আমি এর ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর মিষ্টিগুলো এবার এভাবেই ঢাকনা লাগিয়ে প্রায় 10 মিনিটের মতো ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। আর এইগুলো এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যেন সবগুলো মিষ্টি এইরকমভাবে বাবলসে ঢাকা থাকে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ কোনোভাবেই কম বেশি করা যাবে না। এখন শিরাটা কিন্তু একদমই ঘন হয়ে গেছে। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন এর মধ্যে কিন্তু মোটা মোটা অনেক বাবলস উঠছে। আর এ পর্যায়ে এগুলোকে এবার পানি খাওয়াতে হবে। তো হচ্ছে অল্প অল্প করে গরম পানি এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইখানে আমার কিন্তু প্রায় 2 কাপ পরিমাণ পানি লেগেছে। তো রসগোল্লা বানানোর ক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু শিরাটা ভালো মতো লক্ষ্য করবেন, কারণ শিরা অতিরিক্ত ঘন হয়ে গেলে মিষ্টিগুলো কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো পানি দিয়ে নেওয়ার পর এগুলোকে এবার আমি ভালো মতো নাড়িয়ে উল্টে পাল্টে দিলাম। দেন আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 5 মিনিটের জন্য। ফিরে আসলাম এবার ঠিক 5 মিনিট পর। আর এর মাঝেই কিন্তু রসগোল্লাগুলো সাইজে কতটা বড় হয়ে গেছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। তো হচ্ছে এখান থেকে এবার 2টা মিষ্টি উঠিয়ে 1 কাপ পানির মধ্যে দিয়ে দিলাম। মিষ্টিগুলো কিন্তু একদম সম্পূর্ণভাবে ডুবে গিয়েছে, মানে এগুলো একদম পারফেক্টলি বয়েল হয়ে গেছে আর একদমই রেডি। এখন এবার আমি চুলাটা একেবারে বন্ধ করে দিলাম।
আর এগুলোকে এবার এভাবে রেখে দিচ্ছি সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। ফিরে আসলাম এবার ঠিক 1 ঘন্টা পর। আর এবার আমি এইগুলো চেক করে দেখিয়ে দিচ্ছি এগুলো ঠিক কতটা রসালো এবং নরম তুলতুলে হয়েছে। প্রতিটা রসগোল্লাই কিন্তু একেবারে রসে ভরা আর নরম তুলতুলে হয়েছে। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার এবং নরম তুলতুলে মিনি রসগোল্লা। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এই ধরনের আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।